নমস্কার, আমি আরজি। আর বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যেই ঘটনাটি আপনারা শুনবেন সেটি একটি গ্রাম বাংলার ঘটনা এবং মফস্বল এরিয়ায় ওরকম ধরনের অ্যাক্টিভিটি হয়েই থাকে। এই ঘটনাটি আপনারা শুনুন, আপনাদের ভালো লাগবে। আর সুদীপদা আপনাদের ঘটনাটিকে বলে শোনাচ্ছে। ঘটনাটি শুনলে আপনারা দেখুন আপনাদের কীরকম লাগে, কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
নমস্কার বন্ধুরা, আর আজকে যে ঘটনাটি শোনাবো সেটি আমাদেরই এক খুব প্রিয় সাবস্ক্রাইবার পাঠিয়েছে। ওনার নাম হচ্ছে দীপাঞ্জন গাঙ্গুলি। এখন উনি বিএ থার্ড ইয়ারের স্টুডেন্ট, কিন্তু ঘটনাটি বেশ অনেক দিন আগেরই এবং ওনার বাড়ি হচ্ছে শান্তিপুরে। বা শান্তিপুরে কোথায় সেই ডিটেলসটা উনি দেয়নি, আর আমরা প্রাইভেসির কারণে চাইও নি, কিন্তু ধরে নিন মানে ওনার গ্রামের নাম হচ্ছে শান্তিপুর। এবার সেই গ্রাম কোথায়, কোন লোকেশন সেটা দেওয়া সম্ভব না। তো ঘটনাটি হচ্ছে ওনার ছোটোবেলাকার, মানে যখন উনি 12 বছর অবধি রিচ করেনি, ওই 10 বছর কি 9 বছর বয়স যখন। তো যেহেতু উনি গ্রামে থাকতো, তো গ্রামে অনেক বন্ধু বান্ধব এগুলো থাকতো, যা হয় আর কি, পাড়ার বন্ধু, গ্রামের বন্ধু। আর সেই সঙ্গে ওনার এক পরিচিত দাদাও ছিল, পাড়ার এক দাদা বাচ্চাদের নিয়ে সব মানে অর্গানাইজ করে। সেই দাদা ওনার থেকে একটু বড়, তবে খুব একটাও বড় না। দাদা হয়তো কিশোর বয়স ছিল আর এদের শিশু বয়স ছিল। তো ঘটনাটি এরকম যে ওনাদের গ্রামের মধ্যেই একটি পুকুর আছে। পুকুরটি বেশ বদনাম আছে, মানে অনেক সুইসাইড, অনেক অঘটন বা দুর্ঘটনা ঘটেছে পুকুরটিতে। তারপর থেকে পুকুরটি বদনাম হয়ে গেছে। পুকুরটি বেশ ডিপ এবং তাতে মাছও ভালো আছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে ওই পুকুরে সেরকমভাবে কেউ মাছ ধরে না। মানে ওই হয়তো কোনো সময় জাল ফেলে মাছ ধরা হলো, কিন্তু ছিপ ফেলে মাছ ধরা বা সন্ধেবেলা পুকুরটির দিকে যাওয়া বা ওই রাস্তা দিয়ে হাঁটাচলা করা ওখানকার লোকে ঠিক পছন্দ করে না এবং বাচ্চাদেরও সেখানে বারণ করে। কিন্তু ওই যে বলে যে বাচ্চাদের যেটা বারণ করবেন সেটাই বাচ্চারা বেশি করে করবে, কারণ ওদের মধ্যে একটা থ্রিল কাজ করে যে এটা বারণ করেছে তার মানে ওখানে গিয়ে দেখি কি আছে। তো যাই হোক, এরকমই একটা খুব বৃষ্টির দিনে, এবং আরেকটা ঘটনাও বলে রাখি, পুকুরটিতে সন্ধেবেলা যারা স্নান করতে নেমেছে বা রাতে স্নান করেছে তারা অসুস্থ হয়ে পড়েছে, কেউ মারা গেছে, এরকম ঘটনা ঘটেছে। কোনো কারণ নেই, মানে আচমকাই এরকম ধরনের ঘটনা ঘটেছে। তো একটি প্রচণ্ড বৃষ্টির দিনে এই বাচ্চাগুলো এরকমভাবে প্ল্যান করে এবং তাদের সেই নাটের গুরু ছিল সেই দাদা, যে ওদের থেকে কিছুটা বড়, আবার এমন কিছুও বড় না। তো সেই দাদা এই বাচ্চাগুলোকে নিয়ে তা বলে যে তোরা আমার সঙ্গে যাবি সন্ধ্যের দিকে, মানে ওই 6টার পরে আর কি, 7টা 7:30টার দিকে আমরা ওই পুকুর পাড়ে যাব, ওখান দিয়ে মাছ ধরবো, মাছ ধরে ওখানেই রান্না বান্না করে খাবো। সেই অনুযায়ী সেই দাদা ঘর থেকে সব জিনিসপত্র জোগাড় করে নিয়ে যায়, পুকুর পাড়ে রাখে। এবং বাচ্চাদেরকে এটা বলাতে বাচ্চাদের একটা থ্রিল কাজ করে, ছুটির দিন ছিল। তো বাচ্চাগুলো সন্ধ্যের পরে এরকম হয়তো বাচ্চাগুলো বাড়িতে মিথ্যে কথাই বলেছিল যে ওই দাদার বাড়ি যাচ্ছি বা কিছু একটা বলেছিল নিশ্চয়ই, নাহলে বাড়ির থেকে তো যেতে দিত না। তো যাই হোক, গ্রামের বাচ্চা শহরের বাচ্চার থেকে একটু বেশি ইয়ে হয়, ডেসপারেট হয়। তো সেরকম প্ল্যান করে, আর দিনটা ছিল মঙ্গলবার। এমনি বারবেলার দিনে এরকম সন্ধ্যাবেলা বাড়ির থেকে এরকম জায়গায় যাওয়া উচিত না, এটা আমরা শুনেছি, ওনারাও শুনেছে। তো প্রায় জোর করেই সব বাচ্চাগুলো ওই দাদার সঙ্গে যায় এবং দাদার সঙ্গে গিয়ে পুকুর পাড়ে মাছ ধরা শুরু করে। যেহেতু পুকুরে প্রচুর মাছ এবং সেখানে সেভাবে কেউ মাছ ধরে না, ছিপে ভালোই মাছ উঠতে শুরু করে। তো এরা ভাবে যে রান্না বান্না হবে বা কিছু হবে। ঠিক মিনিট 15-20-র মধ্যেই হঠাৎ করে দেখা যায় যে পুকুরটির মাঝখানে, মানে মাছ পুকুরে কেউ ভেসে বেড়াচ্ছে। অন্ধকার ছিল, এবার অন্ধকারের মধ্যে অমাবস্যার রাত, এবার সেরকমভাবে তো দেখা যাচ্ছিল না, কিন্তু জিনিসটা দেখা যাচ্ছে যে কেউ ভেসে বেড়াচ্ছে। তো সেই দাদা আচমকা বলে, দাদা খুব মানে বেপরোয়া টাইপের ছিল, আচমকা বলে যে দাঁড়া তো আমি দেখে আসি কি জিনিস। বলে সে এক্সপার্ট সাঁতারু ছিল। এবার সে ঝপ করে জলে ঝাঁপ দেয়, এরা কিছু বলার আগে জলে ঝাঁপ দেয়। জলে ঝাঁপ দিয়ে মাছ পুকুরে চলে যায় সাঁতার কেটে। মাছ পুকুরে যাওয়ার পরে এরা বাচ্চাগুলো দেখতে শুরু করে যে মানে যেরকমভাবে লোকের পা ধরে টানলে লোকে হাবুডুবু খায়, ওরকম একটা সাঁতার কাটতে জানে এরকম একটা এক্সপার্ট ছেলে হঠাৎ করে হাত পা ছুঁড়ে হাবুডুবু খাচ্ছে। এবং এরা সবাই বাচ্চা, 10 বছরের মধ্যে বয়স, এরা তো কোনো হেল্প করতে পারছে না। আর যেহেতু পুকুরটার ধারে সন্ধ্যাবেলা কেউ যেতেও না, ধারে কাছে জনমানবহীন, চিৎকার চেঁচামেচি করেও কোনো লাভ হচ্ছে না। আর গ্রামের পুকুর দেখবেন মোটামুটি জমির মাঝামাঝি হয়, মানে ঠিক বাড়ির কাছে কিছু পুকুর হয়, কিছু আবার জমির মাঝখানে হয়। তো এটা সেরকমই একটা অ্যাবান্ডন জায়গায় পুকুরটা ছিল, মানে ধারে কাছে কোনো বসতি ছিল না। এবার চিৎকার চেঁচামেচি করেও কোনো লাভ হয়নি। তো যাই হোক, এরা কি করবে, যে মাছগুলো ধরা হয়েছিল, এক বালতি মাছ ছিল, সেই মাছগুলো নিয়ে এরা এই সাইডে আসে। এবং ওই দাদার একটা স্বভাব ছিল যে ও কিন্তু হেভি মানে মজা করতো। তো মজা যেহেতু করতো, সেহেতু এরা ভাবলো যে ও হয়তো মজা করছে, যে ডুবে যাচ্ছি ডুবে যাচ্ছি এইসব দেখিয়ে মজা করছে, করে আবার ঠিক আসবে। এবার ওখানে একটা পুরনো দোকান ঘর ছিল, দোকান ঘরটা বন্ধ। তো বন্ধ দোকান ঘরের সামনেই বাচ্চাগুলো চুপচাপ দাঁড়িয়ে আছে মাছ নিয়ে।
এবং যে রান্নাবান্নার সরঞ্জাম সবই রয়ে গেছে পুকুর পাড়ে। এবারে হঠাৎ করে পিছন থেকে সেই দাদার আবির্ভাব। সে দাদা বলে, কিরে এখানে দাঁড়িয়ে আছিস? মানে একটু অদ্ভুত লাগে তাদের, তারা তো পুরো চমকে ওঠে। চমকে উঠে আমাদের যে সাবস্ক্রাইবার সে বলে যে কি দাদা তুমি পেছন দিয়ে এরমভাবে আসলে, আমি তো চমকে উঠলাম, তুমি তো গেছিলে সামনের পুকুরে, তুমি পিছন দিয়ে কি করে আসলে? তখন সে দাদা বললো, ওসব ছাড়, তোরা যে মাছগুলো ধরেছিস সে মাছগুলো আমাকে দিয়ে দে। তখন এরা বলে যে কেন, মাছগুলো তো আমরা সবাই মিলে খাবো ঠিক করেছিলাম। বলে তোদের আর সব মাছ খেতে হবে না, তোরা মাছগুলো দিয়ে দে, বাড়ি চলে যা, আমি সব জিনিসপত্র নিয়ে চলে আসবো, আজকে আর কিছু খাওয়া দাওয়া এখানে হবে না। তখন এরা ভাবে যে কি হলো ব্যাপারটা, কিন্তু ওর সঙ্গে বেশি তর্কও করে না, যেহেতু ও এদের লিডার টাইপের ছিল। তো ওই দাদা মাছগুলো নিয়ে চলে যায় এবং অদ্ভুত ব্যাপার দেখা যায় যে পুকুরের মধ্যে নেমে যায়, মাছগুলো পুরো বালতি শুদ্ধ নিয়ে পুকুরের মধ্যে নেমে যায়। তারপর বাচ্চাগুলো আর কিছু করেনি, বাচ্চাগুলো বাড়ি চলে আসে। বাড়ি এসেই কিন্তু পুরো ঘটনাটি বলে। ঘটনাটি শোনার পরে বাড়ির লোকজন বেরিয়ে আসে, পাড়ার লোকজন বেরিয়ে আসে এবং একটা জিনিস হয়তো ঠিকই যে ওই দাদার বাড়ির লোকও বেরিয়ে আসে এবং তারা খোঁজ খবর করতে শুরু করে, পুকুরের ধারে গিয়ে বা এ ধরনের গিয়ে খোঁজ খবর করতে শুরু করে। সেদিন রাতে আর কোনো খোঁজ খবরই পাওয়া যায়নি এবং গ্রাম দেশ বলে কোনো উদ্ধার কার্য বা কিছুই করা যায়নি। পরের দিন সকালবেলা পুলিশ আসে। পুলিশ এসে পুরো পুকুরটিতে খানা তল্লাশি করে লাস্টে সেই দাদার লাশ সেখান থেকে তুলে নিয়ে আসে এবং তখনই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায় যে সেই দাদা কিন্তু সেই যে হাবুডুবু খাচ্ছিল, সে যে হাত পা ছুটছিল প্রথমবারে, তখনই কিন্তু সে মারা গেছিল। তারপর যে এসছিল বা যে মাছটা নিয়ে যায় সে কিন্তু দাদা নয়, সে কিন্তু মানুষ নয়, সে কিন্তু অন্য কেউ। তো এইটা দেখার পরেই আমাদের যে সাবস্ক্রাইবার এবং যারা তার বন্ধুবান্ধব ছিল, ছোট বাচ্চাগুলো যারা ছিল, তারা একদম মানে হাত পা ঠান্ডা হয়ে যায় তাদের, এবং তারা বুঝতেই পারে যে আমরা কিসের চক্করে পড়েছি। তখন তারা ধীরে সুস্থে ঠিক করে যে আজ কোনো দিন সেই পুকুরের ধারে যাবে না, দিনে হোক বা রাতে হোক পুকুরের ধারে যাবে না। এখন তারা সেটা মেনে চলে এবং পুকুরটি এখনও আছে, সেটা সেরমই বদনাম আছে, কিন্তু পুকুরটি অনেকেরই জীবন নিয়েছে। কিন্তু এইভাবে যে ওরা লাইভ এরকম দেখতে পাবে এটা ওরা কখনোই ভাবেনি। আর যেই দাদা এসছিল সেই দাদা কিন্তু মানে মানুষ ছিল না, সে ছিল অশরীরী। তার কারণ যদি কেউ মারা যায় সে আবার উঠে আসে না। আর এই মাছ নিয়ে, কাঁচা মাছ নিয়ে চলে যাওয়া এবং কাঁচা মাছ খাওয়ার কথা বলা, এগুলো কিন্তু অশরীরীর লক্ষণ, এগুলো কোনো সুস্থ মানুষের লক্ষণ নয়, এগুলো কোনোদিন কেউ বলে না। তো যাই হোক, ঘটনাটি দিয়েছে আমাদের প্রিয় সাবস্ক্রাইবার দীপাঞ্জন গাঙ্গুলি এবং ঘটনাটি খুবই ভাল লাগলো আমাদেরও শুনে। আর ঘটনাগুলি শুনতে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।